চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণার আগে PAKISTAN দলের বড় প্রশ্ন ছিল ব্যাটিং সেন্সেশন সাইম আইয়ুব খেলতে পারবে কিনা। তার জন্য কম অপেক্ষা করেনি PAKISTAN ক্রিকেট বোর্ড পিসিবি। এই জন্য সবার শেষে নিজেদের প্রাথমিক দল ঘোষণা করেছিল তারা। যদিও শেষ পর্যন্ত ঘরের মাঠে আসন্ন টুর্নামেন্টটিতে খেলা হচ্ছে না বাঁহাতি এই ব্যাটারের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টে চোটই কাল হয়ে দাঁড়ালো শেষ পর্যন্ত। যদিও আশায় ছিল পিসিবি। আশা করা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির পর NEW ZEALAND সফর দিয়ে আবারও মাঠে ফিরতে পারেন তরুণ এই ব্যাটার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেপটাউন টেস্টে ডান পায়ের গোড়ালিতে চোট পেয়েছিলেন সাইম আইয়ুব। PAKISTAN এর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড: মোহাম্মদ রিজওয়ান অধিনায়ক, সালমান আলী আগা সহ অধিনায়ক, বাবর আজম, ফখর জামান, কামরান গুলাম, সৌদ শাকিল, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, তৈয়ব তাহির, আবরার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রউফ, মোহাম্মদ হুসনাইন ও উসমান খান।